আজ আমরা বাইনারি সংখ্যার ভাগফল জানবো ইনশাল্লাহ। এই বাইনারি সংখ্যার ভাগফল নর্মাল ভাগফলের মতোই কিছুটা। আমাদের এখানে চারটা ডিজিট আছে, তাই আমরা এখানে চারটা ডিজিটকে ভাগ করব। আর বাইনারি সংখ্যার যেহেতু ভিত্তি দুই, আর বাইনারি সংখ্যাতে যেহেতু দুইটি সংখ্যা ইউজ করে ইউজ করা হয় সাধারণত জিরো আর ওয়ান, এই জন্য আমরা বাইনারি সংখ্যাতে ভাগফল সবসময় জিরো ওয়ান দিতে হবে এবং তা দিয়ে এখানে গুণ করতে হবে। আর দশমিক সংখ্যায় যেহেতু আমাদের টেন ডিজিট রয়েছে, মানে জিরো ওয়ান টু নাইন পর্যন্ত, এই জন্য আমরা যে কোনো সংখ্যা দিতে পারি। তো এখন আমি যেহেতু এখানে ওয়ান ওয়ান জিরো ওয়ান রয়েছে, তাই আমি এটা ওয়ান ওয়ান বাদ দিব। ওয়ান দিয়ে এইগুলোকে গুণ করলে এই পুরোটা এগুলো হয়ে যাবে ওয়ান ওয়ান জিরো ওয়ান। এবার আমরা সাধারণ ভাগে যেমন বিয়োগ করতাম, ঠিক এইভাবেও আমরা এখন বিয়োগ করব। এটা ওয়ান, তো ওয়ান ওয়ান বিয়োগ করলে আমাদের জিরো হবে। আর বিয়োগের আমরা এর আগে ক্লাস করেছি, এখন আমি ভিডিওতে কমেন্ট বক্সে এটা দিয়ে দিব। তো এখন এখানে জিরো থেকে ওয়ান বিয়োগ হবে না, কারণ জিরো ওয়ান থেকে ছোট, এই জন্য এই জিরোর সাথে আমাদের টু প্লাস করতে হবে, যেহেতু ভিত্তি দুই থাকে বাইনারির। তাই জিরোর সাথে যদি দুই যোগ করে দিই তাহলে টু হয়, টু থেকে ওয়ান মাইনাস করলে ওয়ান হয়, ওয়ান। আর আমাদের হাতে এক থাকে, এই ওই একটা এই নিচের সাথে যোগ হয়ে গেলে এক আর এক বিয়োগ করলে শূন্য হয়। তা আমরা বামে শূন্যগুলো লিখলাম না, ওয়ান ওয়ান বিয়োগ করলেও শূন্য হয়। এবার সাধারণ ভাগের মতোই আমরা জানি যে বিয়োগ করার পর সবসময় একটা সংখ্যা আমাদের নামাতে হবে। সবসময় কয়টা সংখ্যা নামাতে হয়? বিয়োগ করার পর নর্মাল ভাগেও আমাদের একটা সংখ্যা নামাতে হয়, এখানেও আমরা একটা সংখ্যা নামাবো। নামানোর পর এই যে এখানে যে সংখ্যাটা রয়েছে এটা দিয়ে আমরা এটাকে ভাগ দিব ওয়ান জিরো ওয়ানকে। যেহেতু এটা এটার চেয়ে ছোট তাই ভাগ যায় না, না গেলে আমাদের কি দিতে হয়? শূন্য দিতে হয়। আর শূন্যর সাথে এগুলো গুণ করলে শূন্য হয়, আবার বিয়োগ করলে এটাই হয়, তাই আমি আর লিখলাম না। এখন আমি যেহেতু আচ্ছা আমি লিখি এই জিরোর সাথে এগুলো গুণ করলে জিরো হয়ে যাবে, এটা অরিজিনাল নিয়ম এভাবে। তারপর আবার বিয়োগ করলাম, বিয়োগ করলে এটাই হয়, যদিও এটা না লিখলে হয়। তো এবার বিয়োগ করার পর সব সময় আমাদের একটা সংখ্যা নামে, এখানে ওয়ান নামালাম। তো এবার আমাদের ভাগ যায়, যদি আমরা এটা দিয়ে এটাকে ভাগ দিই তাহলে ওয়ান বার দিলে আমাদের মিলে যাবে, ওয়ানের সাথে এগুলোকে গুণ করলে এটাই হবে, এরপর বিয়োগ করলে আমাদের এটা জিরো হয়ে যাবে। এটা হলো আমাদের ভাগফল। আশা করি ভিডিওটি সবাই বুঝেছেন, না বুঝতে পারলে কমেন্টে জানান, আমি তাহলে নেক্সট আরেকটি ভিডিও বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।